চটি চাটতে চাটতে কি তাদের মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
জাতীয় পতাকার অবমাননা তৃণমূল কংগ্রেসের। দলীয় পতাকার নিচে জাতীয় পতাকা লাগানোর ঘটনায় চাঞ্চল্য কল্যাণীর মদনপুরে। নদিয়া জেলার কল্যাণী ব্লকের মদনপুর জঙ্গল গ্রামে কংগ্রেস ভবন নামে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনেই তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকার নিচে লাগানো রয়েছে জাতীয় পতাকা, যা আজ অর্থাৎ শুক্রবার নজরে পড়ে ওই অঞ্চলের স্থানীয় মানুষজন থেকে শুরু করে বিজেপি কর্মী ও নেতৃত্বদের। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানায় বিজেপি কর্মী ও স্থানীয়রা। জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা। প্রতিবাদ পাল্টা প্রতিবাদে কিছু সময়ের জন্য তৃণমূল কংগ্রেস ও বিজেপি সমর্থকদের মধ্যে চাপা উত্তেজনায় তর্ক বিতর্কে উত্তপ্ত হয়ে পড়ে গোটা এলাকা। এরপরেই ওই জাতীয় পতাকা তড়িঘড়ি খুলে নেয় তৃণমূল কর্মীরা। তৃণমূলের একাংশ স্বীকার করে নেয় বিষয়টি ভুল হয়েছে। যদিও তৃণমূলের কর্মীদের অভিযোগ এটি বিরোধীদের চক্রান্ত, রাতের অন্ধকারে কে বা কারা এই ঘটনা ঘটিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। যারা এই ঘটনা ঘটিয়েছে প্রশাসন তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
বলছে আজকে তৃণমূল কংগ্রেসের কি এতটাই মানে অধপতনে চলে গেছে তারা যে দেশের পতাকাকেও মাটিতে বিলীন করে দিচ্ছে, মানে এতটাই মানে তাদের মধ্যে নির্বোধ তারা যে জাতীয় পতাকা তারা নিচে বেঁধে রাখছে এবং পার্টির ফ্ল্যাগ বাসের মাথায়। এটাই আমার কাছে একটা দৃষ্টি।
কখন নজর পড়লো? কার নজর পড়লো?
সকালবেলা আজকে
কাদের নজর পড়লো?
আমি ওখান থেকে যাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম ঘটনাটা।
তারপর কি করলেন?
তারপরে ওখান থেকে আমি কিছু সাধারণ মানুষজন বলল যে কি বিষয়, আমি বললাম যে এই বিষয়। তখন অনেককে জানানো হয়েছে, তারপরে সবাই দেখলো বিষয়টা এবং আপনারাও ইতিমধ্যে খবরটা পেয়ে গেছেন, আপনারাও আসলেন, খুব ভালো লাগলো বিষয়টা নিয়ে প্রতিবাদ করার জন্য। কারণ এটা এটা সাধারণ নাগরিকও এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে পারে, কিন্তু এই বিষয়টা নিয়ে যারা দেখলাম কিছু তৃণমূল সমর্থক যারা খুলতে এসেছিল তারা অনেকে মানে রুখে এসছে, আবার অনেকে তারা নত স্বীকারও করেছে, যেটা আমাদের একটা ভুল। কিন্তু এরকম ভুল তো এটা এটা সাধারণ মানুষ যারা অন্তত রাজনীতির সাথে যুক্ত আছে তাদের এই ধরনের ভুল হয়তো কখনোই উচিত না। আজকে জাতীয় পতাকার অবমাননা করছে, এটা সাধারণ প্রত্যেক নাগরিকের অধিকার আছে এই প্রতিবাদ করার। তা সেখানে দাঁড়িয়ে আমার বক্তব্য হচ্ছে, তাহলে চটি চাটতে চাটতে কি তাদের মস্তিষ্ক খারাপ হয়ে গেছে যে আজকে তৃণমূল কংগ্রেস কি ভারতের সম্মানের উপরে আজকে জাতীয় পতাকাকে এইভাবে অবমাননা করছে? আজকে যেখানে ভারতকে সারা বিশ্বের দরবারে বড় আসনে নিয়ে যাচ্ছেন মোদী সরকার, ভারত সরকারকে যারা মানে শত্রু হিসাবে দেখছে তারা এই ধরনের কাজ করে, তাহলে তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের ভালো চাইছে না, তাদের তাদের এই লক্ষণ তাতে বোঝা যাচ্ছে পরিষ্কার।
আমরা চাইছি এই তৃণমূল কংগ্রেস, এটা পরিষ্কার বলছি, এরা দেশের ভালো, দশের ভালো, জনগণের ভালো চাইছে না। এরা চাইছে এটা আর একটা বাংলা পাকিস্তান মুসলিম রাজ্য তৈরি, মানে দেশ তৈরি করার জন্য পরিকল্পনা। আপনারা দেখতে পাচ্ছেন মালদাতেও কিভাবে আপনারা অনলাইনে জঙ্গি মানে কার্যকলাপের প্রকল্প চালাচ্ছে, দেখতে পাচ্ছেন তো, সবই আপনারা জানেন। আজকে বাংলাটাকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে আপনারা সবই বুঝতে পারছেন, সাধারণ মানুষ বুঝতে পারছে। কিন্তু এরা আজকে যদি বাংলাকে বাঁচাতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসকে একদম উৎখাত করে ছুঁড়ে ফেলে দিতে হবে।
বিরোধীদের চক্রান্ত, রাতের অন্ধকারে কেউ শয়তানি করে বদমাশি করে আমাদের তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য এটা করেছে। আমি যখনই খবর পাই সকালবেলা এটাই আমি খুলে দিয়েছি। এটা আমরা তীব্র ধিক্কার জানাই। যে করুক, তদন্ত হোক, তদন্ত হয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি।